সো গাইস, আজকের ভিডিও হচ্ছে যে মাইক্রোসফট ওয়ার্ডে বা এক্সেলে কীভাবে অ্যাক্টিভেশন কোডটা আমরা করব। সো গাইস, আমি আপনাদেরকে দেখাই, এই যে মাইক্রোসফট ওয়ার্ডে আমি ক্লিক করলাম। সো মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করার পর মানে প্রবেশ করার সাথে সাথেই একটা অ্যাক্টিভেশন কোড চাই। এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাক্টিভেশন কোড চাচ্ছে, হ্যাঁ, এই যে মাইক্রোসফট অফিস অ্যাক্টিভেশন কোড, হ্যাঁ। সো আমরা এটা কীভাবে অ্যাক্টিভ করব, সেটা অ্যাক্টিভ করার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাই। ওয়েট, আমরা এখান থেকে বের হয়ে যাই। তো সর্বপ্রথম আমাদের স্টার্ট পয়েন্টে ক্লিক করতে হবে। দেন এখান থেকে এই যে মিস্টার নোটপ্যাড, ওয়ার্ডপ্যাড, তারপর এখান থেকে আসছে Mister Learning Tech, তারপর Mister Learning Tech update tech tools, হ্যাঁ। সো এখানে আমরা ইনস্টল করবো এটাকে। সর্বপ্রথম আমরা এটা কাজ, দেন এখানে কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে, হ্যাঁ, install successful. Then okay permission click করে দেবো। এখানে কিছু সময়ের জন্য একটু অপেক্ষা করবো। দেন আবার আমরা স্টার্ট পয়েন্টে ক্লিক করবো। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছি Mister Learning Tech win update tools. So এখান থেকে আমরা সর্বপ্রথম আমরা মিস্টার স্টার্ট মেনু এটা আমরা ইনস্টল করবো, ওকে, হ্যাঁ। সেটা তিনটাই আমরা ইনস্টল করবো, কারণ তিনটাই আমাদের খুব প্রয়োজনীয়। সো গাইস, আমাদের কিন্তু ইনস্টল হয়েছে। ইনস্টল হয়ে গেলেই কিন্তু আমাদের ওকে পারমিশন চাইবে, ওকে, হ্যাঁ। সো আমরা ওকে পারমিশন দিয়ে দিব। আমাদের ইনস্টল হচ্ছে। দেন আমরা স্টার্ট মেনুতে যদি ক্লিক করি তাহলে একবার দেখেন কতগুলো আপডেট এখানে শো হয়ে গেছে, হ্যাঁ। সো আমরা Mister Learning Tech win update tools, সেখানে আসার পর আমরা সি ড্রাইভে ইনস্টল করবো, ওকে। সো এখানে তোমাদের একটা জাদু দেখাই আমি। মিস্টার কম্পিউটারে আমি ক্লিক করি। সো এখানে সি ড্রাইভে আমি ক্লিক করি। সো সি ড্রাইভে কিন্তু এই ফাইলগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমরা যখন সি ড্রাইভে ইনস্টল করবো তখন এখানে অনেকগুলো প্রিমিয়াম ফাইল অ্যাড হবে। সো আমরা এখন স্টার্ট মেনুতে ক্লিক করলাম। দেন এখানে আবারও আপডেট টুলসে চলে যাচ্ছি। এই যে Mister Learning Tech win update tools, এখানে আসার পর সি ড্রাইভটা ইনস্টল করতেছি, ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ইনস্টল হচ্ছে। দেন আমাদের ইনস্টল হয়ে যাচ্ছে, ওকে পারমিশন চাইবে, ক্লিক করে দিলাম। তো গাইস, আমাদের কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি সি ড্রাইভে এখন শো করেনি, হ্যাঁ। এখন ফাইলগুলো আপনার নিজের চোখে দেখেন, এখন বেশ কয়েকটি ফাইল আছে, কিন্তু এখানে মেন যে প্রিমিয়াম ফাইলগুলো আছে সেগুলো এখন এখানে শো হবে। আমি এই যে রিফ্রেশ বাটনটা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি, একটু লক্ষ্য করে দেখুন সব প্রিমিয়াম ফাইল চলে আসছে, হ্যাঁ। সো গাইস, মূলত এখন আমরা দেখবো যে মাইক্রোসফট ওয়ার্ডের যে অ্যাক্টিভেশন কোডটা, এটাকে আমরা কীভাবে অ্যাক্টিভ করবো। সো দি মিস্টার কম্পিউটারে ক্লিক করবেন। সো ক্লিক করার পর সি ড্রাইভে ক্লিক করবেন। সি ড্রাইভে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে আরও স্ক্রল করবেন। দেন এখানে প্রোগ্রাম ফাইলে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ফাইল, সেখানে ডাবল ক্লিক করবেন। দেন কমন ফাইল দেখতে পাচ্ছেন, সো কমন ফাইলে ডাবল ক্লিক করবেন। দেন মাইক্রোসফট শেয়ার দেখতে পাচ্ছেন, এখানে ডাবল ক্লিক। দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন অফিস 12, সো এখানে ডাবল ক্লিক করবেন। সো এখন নিচের দিকে আসবেন, হ্যাঁ, এই যে নিচের দিকে আসার পর এখানে একটা ফাইল দেখতে পাচ্ছি যে MHO.DWL, হ্যাঁ, এই দেখতে পাচ্ছি আমি কার্টুন দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে 16 MB app, so 16 MB file. So এখানে আমি এটা সিলেক্ট করবো। ফাইলটিকে সিলেক্ট করার পর এই ভিতরে একটা ক্লিক করবো। দেন এখানে আমি রিনেম করবো, হ্যাঁ, রিনেম করার পর ডটের আগে একটা 1 সিলেক্ট করে দেবো, হ্যাঁ, এই যে 1, সো 1 সিলেক্ট করে দেবো। আর সিলেক্ট করে দেওয়ার পরে আমরা মিস্টার ওকেতে ক্লিক করে দেবো, হ্যাঁ। এখন আমরা দেখি যে রিনেম হলো কিনা।
এই যে দেখতে পাচ্ছি যে MHO1 হয়ে গেছে .dwl। So guys, এই কাজটা আমাদের শেষ। যখন আমরা এখানে 1 বসাবো তখন ভুলেও আমরা স্টার্ট মেনুতে ক্লিক করবো না, সরাসরি আমরা সি ড্রাইভে আবার ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছি যে Microsoft 2007 update MHO.dwl। So এটা হচ্ছে মাইক্রোসফট 2007-এর আপডেট ফাইল। হ্যাঁ, সো এখানে আমরা ডাবল ক্লিক করবো, মিস্টার হোসেন ডাবল ক্লিক করবো। এই দেখতে পাচ্ছি মিস্টার MHO.dwl install. হ্যাঁ, সো এখানে আমরা সিলেক্ট করবো, দেন এই যে ভিতরতে এখানে ক্লিক করবো, দেন ওপেন। ঠিক সেমভাবে আবার এই ভিতরতে ক্লিক করবো, দেন আবার ওপেন। এখন লক্ষ্য করে দেখুন আমাদের কিন্তু ইনস্টল হচ্ছে বা হবে। এই দেখুন ওকে পারমিশন চাচ্ছে, এখানে দেখাচ্ছে যে Windows Microsoft 2007 MHO.dwl file install successful, then okay permission click করে দিলাম। সো গাইস, আমাদের কাজ কিন্তু এটা হয়ে গেছে। হ্যাঁ, সো এখন আমাদের সেকেন্ড কাজ, এখন আমরা এখান থেকে এটা ব্যাক হয়ে যাই। ব্যাক হয়ে আসার পর আমরা চলে যাবো মাইক্রোসফট ওয়ার্ডে। এই যে মাইক্রোসফট ওয়ার্ডে আমি ক্লিক করলাম। মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পপ আপটা চলে আসবে। এই যে আমাদের পপ আপটা চলে আসছে। সো এখানে আমরা নিচের দিকে যে দেখতে পাচ্ছি I want to active this software by telephone, so আমরা এটাতে সিলেক্ট করবো, দেন নেক্সটে সিলেক্ট করবো। নেক্সটে সিলেক্ট করার পর এখন আমরা এখানে কান্ট্রিটা সিলেক্ট করবো, যার যে কান্ট্রি, বাংলাদেশ বাংলাদেশ, যদি ইন্ডিয়া ইন্ডিয়া, যার যে কান্ট্রি। সো আমাদের বাংলাদেশ, সো বাংলাদেশটাকে আমি সিলেক্ট করি। এই যে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা ইনস্টলমেন্টে ক্লিক করবো। সর্বপ্রথম আমরা যাবো মাইক্রোসফট অফিস প্রোগ্রাম। এখানে আসার পর Microsoft set up text code, সেটাতে ক্লিক করবো। দেন নিচের দিকে একটু স্ক্রল করবো, দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা জিরো আছে। সো এটাকে ডাবল ক্লিক করে এটাকে আমরা কপি করে নেব। দেন এটা কাজ শেষ, এটাতে আমি ক্লোজ করে দিলাম। দেন এখানে আসার পর আমরা প্রতিটাই পেস্ট করে দেবো। হ্যাঁ, এখানে মানে এই কার্সরটা ঘরে রাখবো, রাখার পর এই যে বৃত্তটা আছে এখানে এখানে ক্লিক করবো, দেন পেস্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব ইজিলি, এটা এমন আহামরি কোনো কাজ না, খুব কঠিন কাজ না, বুঝলে খুব সহজ। হ্যাঁ, মানে অনেকেই ইনবক্স করতেছে আমাকে, কিন্তু আমি সময় পাচ্ছি না। দেন আমাদের কাজ শেষ, আমরা আমাদের চার্জ যে কান্ট্রি সেটা দেবো, আর নেক্সট টাইমে ক্লিক করে দেবো। সো গাইস, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে 100%। যে thank you দেখাই, তার অ্যাক্টিভেশন কোডটা দেখাইছে। সো আমরা ক্লোজে ক্লিক করে দেবো। ক্লোজে ক্লিক করে দেওয়ার পর আমরা ক্লোজ আইকনে আমরা ক্লিক করলাম। এখন আমরা আবারও একটু ঢুকি, মানে শুরু থেকে ঢুকি, মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখুন আর কোনো শো হচ্ছে না, এখন আর কোনো শো হচ্ছে না, দেখুন আর কোনো শোই হচ্ছে না। এখন যদি আমি একটু টাইপ করি, এই যেখানে কার্সরটা রেখে এই যে দেখতে পাচ্ছেন 1 2 3, আমি যদি সাইড থেকেও টাইপ করি, আমি যদি সাইড থেকেও টাইপ করি, দেখতে পাচ্ছেন সুন্দর টাইপ হচ্ছে, আর কিন্তু আসতেছে না। তো এখানে ক্লোজ আইকনে ক্লিক করে দেবো, দেন এটাকে নোটে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা যদি মাইক্রোসফট এক্সেলে যাই, সে লক্ষ্য করে দেখুন মাইক্রোসফট এক্সেলে আমি ক্লিক করলাম। মাইক্রোসফট এক্সেলে ক্লিক করার পর একটু দেখুন আসতেছে নাকি, আর কিন্তু অ্যাক্টিভেশন কোড চাচ্ছে না। সো গাইস, এইভাবেই কিন্তু আমরা মাইক্রোসফট ওয়ার্ড অ্যাক্টিভ কোডটা কিন্তু আমরা অ্যাক্টিভ করতে পারি। ওকে, ব্যাক হয়ে আসলাম। তো ব্যাক হয়ে আসার পর আমরা স্টার্ট মেনুতে যাই। আমরা যতগুলো সফটওয়্যার আমরা ইনস্টল করবো সবগুলো সফটওয়্যারে যে প্রোগ্রাম লেখাটা আছে এই প্রোগ্রাম ফাইলে চলে আসবে। হ্যাঁ, এখান থেকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে বা অফিসে ঢুকতে পারি। অনেকেই মেসেজ করতেছে যে মাইক্রোসফট অ্যাক্টিভেশন কোড কীভাবে অ্যাক্টিভ করবে। সো গাইস, আমি খুব ইজিলিভাবে দেখাইলাম, আশা করি বুঝে গেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, Mister Learning Tech চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই যারা এই মিস্টার মোবাইল পিসিটা কেউ চালায়নি বা চালাতে পারেন, এটা সম্পূর্ণ মোবাইলে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোবাইলে, এটা সম্পূর্ণ মোবাইল দিয়ে এটা আমি কম্পিউটার সিস্টেম করছিলাম। সবাই আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।